এই শাড়িগুলোর প্রাইস কত?
দুশো টাকা।
দুইশো করে। একটা খুলে দেখান। গায়ে হলুদের জন্য যত ইচ্ছা তত পিস তো নিতে পারবে, তাই না?
হ্যাঁ, যত ইচ্ছা তত পিস নেওয়া যাবে, মাত্র দুশো টাকা।
মাত্র দুশো করে। এটার মধ্যে অনেকগুলা কালার আছে, তো আপনাদের কোনো অনুষ্ঠান থাকলে এখানে ম্যাচিং করে কিন্তু এই শাড়িগুলো নিতে পারেন। মাত্র প্রাইস হচ্ছে দুইশো করে।
এটা কালার হলো আপনার লালের মধ্যে গোল্ডেন পার হবে। এটা আছে হলো আপনার সবুজের ভিতরে গোল্ডেন পার। এটা আছে হলো লেমন কালার।
প্রাইস মাত্র দুইশো করে।
আর এটা হবে আপনার রেড পারের ভিতরে গোল্ডেন কালার।
হুম
এটা হবে আপনার বেস বা বলে এটাকে, এটাকে বলে গোল্ডেন কালার হবে।
হুম
বড় পাটটা হবে নিচের দিকে আর ছোট পাটটা হবে উপরের দিকে।
হুম হুম
এটা আসলে আপনার সাদার ভিতরে, এটা গোল্ডেন পার হবে।
হুম হুম
এটা আসলে বাসন্তী কালার, আর এটা হলো ম্যাজেন্টা কালার হবে।
হুম
এটা হবে বাসন্তীর ভিতরে আপনার রেড পার হবে একটা, আর সবুজ পার হবে।
হুম আচ্ছা ঠিক আছে। এই ডিজিটাল প্রিন্টের শাড়িগুলো কত করে?
এগুলো হলো আপনার ছয়শো পঞ্চাশ টাকা আমাদের পাইকারি রেট।
ছয়শো পঞ্চাশ পাইকারি রেট, খুব সুন্দর।
এগুলো বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে।
হুম
যেমন এর ভিতরে ভাইরাল ডিজাইনটা হলো আপনার প্রজাপতি, এখন ইউজ পরিমাণে চলতেছে।
হুম
এটা হলো আপনার আঁচল আর এটা হলো ফুল বডি। ফুল বডিতে কিন্তু প্রজাপতি দেওয়া আছে। এগুলো দাম রাখতেছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে প্রাইস।
হুম প্রাইস কত? মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। অনলাইনে কিন্তু এগুলো আরো অনেক দাম দিয়ে সেল করে, এখানে মাত্র ছয়শো পঞ্চাশ টাকাতে পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। তো যারা বিজনেস করতে চাচ্ছেন তারাও কিন্তু ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, তাদের ফোন নাম্বার ভিডিওর উপর দেওয়া আছে।
আর এটা হলো সেঞ্চুরি পাতা, এটা অনেক সুন্দর।
হুম
এই শাড়িটা আমরা দাম রাখবো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। মানে এগুলো অনলাইনে গেলে আর বেশি প্রাইস লাগবে আপনার। এটা বিভিন্ন ধরনের কালার আছে আমাদের। এটাও কিন্তু একটা প্রজাপতি ডিজাইন।
হুম এটাও খুব সুন্দর। হুম প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ করে।
আমরা একদম হোলসেল প্রাইসে বিক্রি করতেছি ছয়শো পঞ্চাশ টাকা।
হুম
আর বিভিন্ন কালার আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ফোন নাম্বার আছে আমাদের দেওয়া থাকবে।
হুম হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ভিডিওর উপর, যারাই নিতে চাচ্ছেন ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করলেই হবে।
আমাদের সাথে আরো বেশি অনেক ডিজাইন আছে আমাদের।
হুম।
হ্যাঁ,
এটা হচ্ছে সানফ্লাওয়ার ডিজাইন।
খুবই সুন্দর, এটার প্রাইসও সেম মাত্র ছয়শো পঞ্চাশ করে।
দোকানের নাম হচ্ছে সাদিয়া শাড়ি কালেকশন, লোকেশন হচ্ছে ঢাকা ধানমন্ডি হকার্স মার্কেটের দ্বিতীয় তলা। ভিডিওর উপর তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেওয়া আছে, তো চাইলে দোকান ভিজিট করেও এই সুন্দর শাড়িগুলো নিতে পারেন অথবা অনলাইনে এই সুন্দর শাড়িগুলো অর্ডার করতে পারেন। তারা খুব কম প্রাইসে এই সুন্দর শাড়িগুলো সেল করে। তো যারা বিজনেসের কথা ভাবছেন ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এই তো এ ছিল আজকের ভিডিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন। কমে কোথায় কি কি পাওয়া যায় শপিং গাইড ভিডিও দেখতে আমার পেজ ফলো করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।